বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। UK property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ অগস্ট মাসের 23 তারিখ, শনিবার, 2025। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে 22 ডিগ্রি সেলসিয়াস। আকাশ মেঘাচ্ছন্ন, অন্ধকার অন্ধকার একটা ভাব আছে। তো যাই হোক, এই মুহূর্তে আমি আসলে বেশ দূরে থেকে এসেছি এই এরিয়াতে, বেথনাল গ্রিন এরিয়াতে আমি এখন আছি। তো বাস স্টপে নামার পর হাতের বাম দিকে দেখলাম সুন্দর একটি পার্ক, ঢুকে পড়লাম। তো এখন বলে নিচ্ছি ভাই বোনেরা, এই বেথনাল গ্রিন এরিয়াতে আজ আমার আসার একটি উদ্দেশ্য আছে। সেটা হলো যে আওয়ামী লীগের একটি বড় অঙ্গ সংগঠন হচ্ছে ছাত্রলীগ। এই ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জনাব সিদ্দিকী নাজমুল আলমের ব্যবসা প্রতিষ্ঠান ছিল, কিন্তু গত প্রায় 3 সপ্তাহ আগে তার এই ব্যবসা প্রতিষ্ঠানটি এখন ওয়েবসাইটে গেলে দেখা যাচ্ছে যে ডিজলভ, অর্থাৎ ইনঅ্যাক্টিভ। কেন ইনঅ্যাক্টিভ হয়েছে সেটি জানি না, কিন্তু গত একটানা প্রায় বলা চলে 7 বছর, অর্থাৎ 10 জুলাই 2018 সাল থেকে আওয়ামী লীগের সাবেক এই সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম যুক্তরাজ্যের ইংল্যান্ডের রাজধানী লন্ডন শহরে তিনি তার ব্যবসা প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালিত করেছেন। তো সেটির অফিস বেথনাল গ্রিনেই ছিল গত 3 সপ্তাহ আগে। তো এখন সেই অফিসের দিকে আসলে আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো এখানে কিছু কথা বলে রাখা ভালো যে ভাই বোনেরা, লন্ডনে এই নাজমুল তিনি সাংবাদিকদের কোনো এক সময় সাক্ষাৎকার দিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন যে এই যুক্তরাজ্যে তিনি বিনিয়োগ ভিসাতে বর্তমানে আছেন, অবস্থান করছেন। এই যুক্তরাজ্যে যদি কোনো ব্যক্তি বিনিয়োগ ভিসাতে তিনি থাকতে চান, সেক্ষেত্রে 2 লাখ পাউন্ড তাকে দেখাতে হয়, যেটি বাংলাদেশি টাকায় হিসেব করলে আসে প্রায় 3 কোটিরও ওপরে। তো এখন কথা হলো, আওয়ামী লীগের সাবেক এই নেতা ছাত্রলীগের সাবেক এই সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলমের এত অর্থ কই থেকে এলো? এবং তিনি এই যুক্তরাজ্যে কিন্তু আজ কিংবা গতকাল এই বিনিয়োগ ভিসাতে মানে থাকছেন না, তিনি এই দেশে দীর্ঘ সময় ধরে আপনারা জানেন বসবাস করছেন। আওয়ামী লীগ গত 2009 সালে ক্ষমতায় এসেছে, তারপর থেকেই এই নাজমুল তিনি আলাদিনের চেরাগ হাতে পেয়ে গেছেন এবং বাংলাদেশ থেকে তিনি সমানে অর্থ পাচার করে এই যুক্তরাজ্যের নিয়ে এসেছেন। এবং বর্তমান সরকার যারা অর্থ পাচারকারী আছে তাদেরকে এক এক করে খুঁজে বের করছেন, ধরার চেষ্টা করছেন। তো আমি জানি না আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগের সাবেক এই নেতা, সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলমকে অর্থ পাচারের দায়ে তার বিরুদ্ধে কোনো থানায় কোনো মামলা দায়ের করা হয়েছে কিনা এ বিষয়ে ঠিক আমি জানি না। আপনারা যদি জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনারা আরও যেটি দেখতে পারবেন, ওই জানতে পারবেন এই আওয়ামী লীগের সাবেক এই সাধারণ সম্পাদক নাজমুল সম্পর্কে, যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে তিনি চাঁদাবাজি, টেন্ডারবাজি, চুরি, ডাকাতি, তারপর হচ্ছে মদ, জুয়া, এমন কোনো হেন কাজ নাই যে সেগুলোর সাথে তার সম্পৃক্ততার নাম না উঠে এসেছে বিভিন্ন সংবাদপত্রে। এবং সংবাদপত্রে তার নাম সাংবাদিকরা বলার কারণে সে সকল সাংবাদিকদের যে পরিমাণ হেনস্থার শিকার হতে হয়েছে, কাউকে কাউকে আয়না ঘরে থাকতে হয়েছে এবং জীবনও দিতে হয়েছে। কিন্তু আজ দেখেন সর্বনাশ, তাদের কি মানে অবস্থা, দেশ ছেড়ে সব পালাতক, ছোট বড় থেকে শুরু করে মাঝারি সাইজ, কোনো সাইজের নেতা আওয়ামী লীগের নেতা নাই। একেবারে সর্বোচ্চ নেতাকে শেখ হাসিনা, তিনি থেকে শুরু করে একেবারে নিচের যে ওই ইউনিয়ন পর্যায়েরও আওয়ামী লীগের নেতা আছে, সব পলাতক। ভাই বোনেরা, এই যে দেখতে পাচ্ছেন নাজ ইউকেবিডি প্রপার্টিজ লিমিটেড, এই ব্যবসা প্রতিষ্ঠানের সামনেই আমি এখন যেতে চাচ্ছি, এটি আপনাদেরকে দেখাবো। এবং কোম্পানির নাম্বার এখানে দেওয়া আছে, রেজিস্ট্রেশন নাম্বার। তারপর হচ্ছে আরও বিস্তারিত যেটি আছে যে এই প্রতিষ্ঠানে একজন পরিচালক আছে, তার নাম হচ্ছে এই যে মিস্টার সিদ্দিক নাজমুল আলম। তারপর হচ্ছে ঠিকানা, 10 জুলাই 2018 সালে তিনি এই ব্যবসা প্রতিষ্ঠানটি করেছেন, শুরু করেছেন। তার জন্ম তারিখ দেওয়া আছে, ন্যাশনালিটি বাংলাদেশি স্পষ্ট লেখা আছে।
এই যে ভাই বোনেরা, চলে এসেছি সেই ঠিকানা মোতাবেক। এটা হচ্ছে 2, তারপর হচ্ছে 25A, Pondersons Garden, London, England, E2 9QG। বাংলাদেশের আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলমের সেই নাজ ইউকেবিডি প্রপার্টিজ লিমিটেড অফিসের ঠিক সামনে এই যে সাইনবোর্ড, কিন্তু সাইনবোর্ডটি নেই, খুলিয়ে ফেলা হয়েছে। তো এই লোকেশনেই তিনি দীর্ঘ সময় ধরে ব্যবসা করে আসছেন, কিন্তু গত 29 জুলাই 2025-এ তার ব্যবসা ডিজলভ দেখা যাচ্ছে, ইনঅ্যাক্টিভ দেখা যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। তো দেখি এখানে আশেপাশে ঘুরে কারোর সাথে কথা বলে পাওয়া যায় কিনা, কোনো তথ্য সংগ্রহ করতে পারি কিনা। পেলে অবশ্যই আপনাদেরকে সেটি আমি ভিডিওতে জানাতে চেষ্টা করব। তবে এখানে বলে রাখা ভালো ভাই বোনেরা, এই আওয়ামী লীগের সাবেক এই ছাত্রনেতা নাজমুল, তিনি কিন্তু সাংবাদিকদের সাথে যখনই কথা বলতেন সবসময় একটা কথা বলতেন যে তিনি খুব মানে সাধারণ পরিবারের সন্তান, সাধারণ ঘরের ছেলে। তো এখন কথা হলো, বাংলাদেশের একটা সাধারণ পরিবারের সন্তান হয়ে সেই পরিবারের সন্তানের লন্ডনে মানে কি করে এত ব্যবসা বাণিজ্য করতে পারে, সম্পদ তিনি করতে পারেন, এটাই হচ্ছে আসলে প্রশ্ন সাধারণ মানুষের। তো বাংলাদেশেও কিন্তু তিনি তেমন কোনো কিছু করতেন না যে এমন নামকরা তার শিল্প প্রতিষ্ঠান আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, যে সেই প্রতিষ্ঠান থেকে তিনি অর্থ উপার্জন করে সেই অর্থ হয়তো দিয়ে তিনি এই দেশে এগুলো করতে পেরেছেন। তো এখন সময় এসেছে, লোকজন, বাংলাদেশের মানুষ যেটা বলছে যে এই আওয়ামী লীগের যারা যেখানেই গিয়েছে, যে সম্পদ করেছে, সেগুলো যদি আসলে তারা উপযুক্ত প্রমাণ দিতে না পারে যে কিভাবে এই অর্থ তিনি পেলেন, উপার্জন করলেন, তাহলে সেক্ষেত্রে যেটি করণীয় যে বাংলাদেশ সরকার সেই সম্পদে এখন হস্তক্ষেপ করবে। আপনারা জানেন যে এরই মাঝে অনেকের সম্পদকেই ব্রিটিশ সরকারকে অবগত করা হয়েছে এবং সেগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে অনেকের সম্পদই ফ্রিজ করা হয়েছে। তো এখন এই আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ, সেই ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নাজমুলের যে সম্পদগুলো এই যুক্তরাজ্যের মাটিতে আছে, আশা করি বর্তমান সরকার সেদিকে দৃষ্টি দিবেন এবং যদি এটা ধরা পড়ে, এটা প্রমাণিত হয় যে এই আওয়ামী লীগের নেতা, ছাত্রলীগের সাবেক নেতা নাজমুল, তিনি অবৈধ উপায়ে বাংলাদেশে অর্থ উপার্জন করেছেন এবং সেই অর্থ অবৈধভাবে এই যুক্তরাজ্যের মাটিতে পাচার করে এই ব্যবসা প্রতিষ্ঠান কিংবা সম্পদের পাহাড় করেছেন, তাহলে অবশ্যই তাকে বিচারের মুখোমুখি হতে হবে। আপনাদের জানার উদ্দেশ্যে এখানে আরও একটি কথা বলে রাখা ভালো যে এই আওয়ামী লীগ নেতা, ছাত্রলীগের সাবেক এই নেতা নাজমুল, তিনি লন্ডনের ক্যানন স্ট্রিটে প্রথম ব্যবসা প্রতিষ্ঠান খুলেন এই নাজ ইউকেবিডি প্রপার্টিজ লিমিটেড নামে 2018 সালের 10 জুলাই। এরপর 2021 সালে তিনি অফিস বদল করে এই জায়গাতে আসেন এবং একটানা 7 বছর ব্যবসা করে গত 29শে জুলাই তিনি তার এই নাজ ইউকেবিডি প্রপার্টিজ লিমিটেড নামক যে ব্যবসা, এই ব্যবসাকে তিনি ডিজলভ ঘোষণা করেন। তো এতে করেও আসলে একটা জিনিস স্পষ্ট হয়ে উঠছে যে হয়তো আগে প্রচুর টাকা বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারতেন বিধায় রমরমা ব্যবসা তিনি করতে পারতেন, আর এখন যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তাই বাংলাদেশ থেকে অর্থ পাচার বন্ধ, যে কারণে তিনি ব্যবসাও ডিজলভ করেছেন, কিংবা এখানে আরও মার প্যাচ থাকতে পারে। তো যাই হোক ভাই বোনেরা, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা সিদ্দিকী নাজমুল আলমের সেই একটানা 7 বছর যে অফিস তিনি চালিয়েছেন, পরিচালনা করেছেন, সে অফিসের সামনে থেকে বেথনাল গ্রিন থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।